রোদের মধ্যে সাইকেল নিয়ে কোথায় গেছিলি বাবা?
এই যে ডিমালা মাছ নিয়ে এসেছি, এর পেটে বাচ্চা আছে।
আরে ভগবান, ই মা ননাই কলাটা খেলি এইবার তো তুই। মর্নিং ফ্যামিলি, বাজে হচ্ছে 4টে, আর তোমাদের দাদা ভাই অন্ধকারে কি করবে জানো এখন? কি করবে গো তুমি?
দেখি পুকুরে বলছে মাছ ধরছে নাকি, একবার দেখে আসি, তাহলে পুকুরে মাছ নিয়ে আসবে। আর ছেলেকে এখন ডাকার দরকার নেই, যদি হয়তো আমি ফোন করবো, ওকে ব্যাগটা দিয়ে পাঠিয়ে দেবো।
দেখেছো? ও রাত্রেবেলায় বলছিল জাল ফেলবে মা। চল
এখন ওদের ঠিক ঠিকানা আছে,
ঠিক আছে, তুমি ফোন করে দিও আমাকে। আর ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তারপরে ঘুমাবো।
জেগে থাকো, তারপরে বুঝবে ঠেলা। গাড়ির চাবিটা দাও।
গাড়ির চাবি, গাড়ির চাবি না। দেখেছো বাইরে পুরো অন্ধকার। এই দেখো এখনো চাঁদ মামা কিন্তু ডোবেনি। দেখেছো চাঁদটা? তার আর একটু কাছ থেকে দেখায়, এই দেখো। আমাদের লাইট লাগাবো না, লাইট লাগাতে ইচ্ছা করছে না এবছর।
এতগুলো এরকম পরপর চললো না, মন মন মেজাজ ভালো নাই, মানে মন থেকে যে একটা ই হয়।
না না লাগাতে হবে না, তারপরে কি বলতো, কিন্তু দেখি কালকে তাও বলবো, আমি যদি হসপিটালে যাই, হ্যাঁ বাড়ি থেকে বলবো যে হসপিটালে গোপালাকে নিয়ে আসতে, নাহলে কবে যাবো, কারণ বৃহস্পতিবার দিন আমাকে পুজো দিতেই হবে।
বৃহস্পতিবারে তো ঠাকুরমশাইকে জানাতে হবে, তো আজকেই জানাতে হবে।
বলে দেবে। হ্যাঁ কালকে আমি ঠাকুর নিয়ে এসে কালকে রাত্রেবেলা জানিয়ে দেবে।
বন্ধ করো।
পুজো আর্চনা না করলে ঘরে আর হচ্ছে না। এবার তোর বাবা কোথায় গেল বলতো? কটা বাজে বলতো ঘড়িতে? 4টে।
হুম।
পুকুরে মাছ ধরছে আজকে?
হ্যাঁ, কেন জানি না।
হ্যাঁ তুই যে বললি জাল ফেলবে।
জালটা পুরো একদম বিশাল বড় একটা জাল, মাঠের মধ্যে আক্তার কাকু তিনজন মিলে একদম পুরো একদম গোটা পুকুর মাঠ মিলিয়ে।
হুম হুম আমি ভাত বসালাম এখন, যে রান্না করে নি, যখন ঘুমাইনি রাতে।
হুম।
দিয়ে তোর বাবা বলছে যে হ্যাঁ কি বলো নাম, আমি যে ডিমের ঝোল আর ভাত করে রাখি, কালকে যদি আবার দিদার কাছে যেতে হবে। তো তোর বাবা বললো যে দাঁড়াও দেখে আসি পুকুরে মাছ ধরছে কিনা। তোর বাবাকে বললো তাহলে ননাইকে ডেকে দিই। বলছে যদি পুকুরে মাছ ধরে আমি তোমাকে ফোন করছি, ছেলেকে ডাকবে, ডেকে ব্যাগ নিয়ে পাঠাবে। বুঝছিস? যাবি যদি ফোন করে?
হুম। আমার আছে
না দেয়নি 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 দেয়নি। দেখো বন্ধুরা, আলু কেটেছি ঝিরিঝিরি করে, এটা আলু ভাজা হবে সকালে টিফিনের জন্য গরম ভাতের সাথে। আর এদিকে সব ডিমের কেটে নিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডিমগুলো কেমন হয়ে গেছে দেখি ছাড়িয়ে কেমন আছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ভাত এক ফুট হয়ে গেছে। মাছ পেলো না তোমাদের দাদা ভাই, ছেলে কি শুনে এসছে জানি না, যে ঘুরে এলো, পুকুরে গেছিলো, গিয়ে দেখলো যে ধরেনি, দিয়ে বাথরুম টাথরুম করে আবার গিয়ে শোলো। দিয়ে আমি এখন ঝটপট করে একটু রান্নাটা সেরে তারপরে শোবো। ভোরবেলা হলে আমি আর জেগে থাকতে পারি না, তখন আমার সত্যি ঘুম পায়। এখন যেরকম আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে যেন রান্না তো করতে চলে এলাম, কিন্তু ঘুম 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 পাচ্ছে। তো চলো দেন করে নিই। আর আমি এখন জুবিনদার গান শুনবো আর রান্নাটা সারবো। তো চলো পরে আবার আসবো। দেখো বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে, এদিকে আলু পেঁয়াজও ভেজে নিয়েছি। এবার মশলাটা বাটবো মিক্সিতে, বেটে ডিমের ঝোলটা করলেই হয়ে যাবে। বন্ধুরা ঘড়িতে বাজে হচ্ছে ৫:৪৫, আমার রান্না কমপ্লিট। এ দেখো ডাল করেছি মূলো ধনেপাতা টমেটো দিয়ে, আলু ভাজা, আর এই যে ডিমের ঝোল। রান্না কমপ্লিট। গ্যাস টেবিল মুছে নিয়েছি, আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি। এবার তোমাদের দাদাভাইকে ডাকবো, দাদাভাই বলে যে ৫:৪৫ ডাকতে। আমি একটু ঘুমাবো, মাথাটা পুরো ধরে আছে। আবার সকালে না দুপুরে দেখা হয় তোমাদের সাথে জানি না, বলতে পারছি না। দেখো বাবা ছেলের ঘুমের অবস্থা। ওই ৫:৪৫ বাজে, কি গো ৫:৪৫ বাজে, ওঠো। দেখো নিজেই বলছে ঘুমাতে, আবার বলছে ফটো তুলে দাও, এই দাও সেই দাও।
লাগে এগুলো কি করে যাবে? না না না, 6:30 বাস স্ট্যান্ড উঠতে হবে আমাকে।
দাও।
ভালো আছেন।
বন্ধুরা ঘড়িতে বাজে ০:৪৫, আধ ঘন্টা আগে ঘুম ভেঙেছে। দিয়ে উঠে এখন রান্নাঘরে এসেছি, কি করছি সেটা একবার দেখাই। এই যে তোমাদের দাদা ভাই স্ট্রিট ডগদের ভাতটা বসিয়ে দিয়েছিল, এই যে ফুটছে, এটা বন্ধ করে দেবো এখন। আর এদিকে দেখো আমি সর্ষে দিয়ে বেগুন দিয়ে এই ইলিশ মাছটা আনতে বলেছিলাম তোমার দাদা ভাইকে, মায়ের জন্য একটুখানি করে নিয়ে যাব, ঠিক আছে? তাও এতগুলো মাছ করবো না, 2 পিস করবো আর বাকিটা রেখে দেবো, যেহেতু আমাদের ডিম আর ডাল আর আলু ভাজা হয়ে গেছে, তাহলে 3 পিসের মতো থাকবে, কালকে আমাদের হয়ে যাবে।
বুঝেছো, একবেলা আর একবেলা কিছু একটা করে নেবো। আর এদিকে মিষ্টি নিয়ে এসছে আমাদের খাওয়ার জন্য মনে হয়, মিষ্টি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, এত মিষ্টি নিয়ে এসছে কেন কি জানে। এক দু পিস মিষ্টি লাগবে একটা কন্টেন্টের জন্য। আর এদিকে পরোটা নিয়ে আসতে বলেছিলাম কন্টেন্টের জন্য। অ্যাকচুয়ালি আমার মা ইলিশ মাছটা খুব ভালো খায়, সেই জন্য আমার মায়ের জন্য তোমার দাদাভাইকে আনতে বলেছি, ঠিক আছে। এখন শরীর তো আপ ডাউন করছে, এবার জানি না খাওয়ার ইচ্ছাটাও থাকবে কি না দিদার জন্য।
উল্টো উল্টো ভিডিও বানাচ্ছে।
কি করছো তুমি? উল্টো পাল্টা ভিডিও বানাচ্ছি।
লাইটটা বন্ধ করে দে।
ওঠো, কটা বাজে বলো তো? 1টা। ছেলেরা তোমার কন্টেন্টটা নিয়ে নি, আমি তো আবার হসপিটালে যাব। এই কন্টেন্ট বানানোর জেরে তো দুটো মিষ্টি গবা গপ খেয়ে নিলি।
না,
হ্যাঁ, ভালোই পারো, টুক করে খেয়ে নিয়েছে।
আর কিছু আছে?
মাম্মা তোমাকে দেয়নি মিষ্টি? হ্যাঁ আছে।
কি আছে?
তুমি কি তোমার কন্টেন্ট বানাবে না কিছু?
দাঁতটা শিরশির করছে।
হ্যাঁ, এটা বানাতে হবে তো, কিছু তো আমার নেই।
তুমি তো যখন উঠবে জলটা চিড়ে,
একটা শ্যুট চলছে, অনেকদিন পরে আমরা শ্যুট করার সময় পেয়েছি জানো তো আজকে।
একটু সরে আসবি? হ্যাঁ, বুঝতে পারছি আমি।
তুমি যখন দাঁড়াও, এই দেখো আমি এলাম, জলটা খেলাম, একটু রেখে দেবো।
হ্যাঁ, খেয়ে খেয়ে তোর কেমন হবে এটা?
হ্যাঁ আমি নর্মাল দাঁড়িয়েছি।
এরকম করবি, বলি এরকম করবি, আর আমি সঙ্গে সঙ্গে উঠে এটাকে নিংড়াবো। আর যখন নিংড়ানো দেখবি তখন তুই চমকে যাবি, আর তখনই ওকে ফোকাসটা দেবো,
তখন দেখো লাফিয়ে যাবি।
জলটা খেয়ে এসে এখানে, জলটা খেয়ে এসে,
ব্যাকে নিয়ে চলে আসবে ক্যামেরাটা। ক্যামেরার উপর নির্ভর করবে ভিডিও, ঠিক আছে তো?
জলটা খেয়ে এসে এখানে দাঁড়িয়ে বলবো তো ভালোই হলো, ভালোই হলো বাবা জলটা খেয়ে নিলাম।
হ্যাঁ, চটি খুলে দে, চটি খুলে রেখে দে। ভালোই হলো, জলটা এখানে পেয়ে গেলাম, খাবার জলটা এখানে পেয়ে গেলাম। আস্তে করে বলবি। তোমার ওইখানে গ্রিন আছে তো ক্যামেরা, এই অন আছে তো মাইক?
ভালোই হলো খাবার জলটা এখানে পেয়ে গেলাম।
ব্যাস, না চলো চলো চলো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4টে। চললাম মায়ের কাছে হসপিটালে। ছেলে গেল খেলতে, কিটি সোনাকে ঘরে রেখে দিয়ে গেলাম, আর তখন দাদাভাই ডিউটি গেছে। র্যাপিডো বুক করেছি। এবার আমার লোকেশনটা না একটু ভুল দেওয়া আছে, এর জন্য সমস্যা হচ্ছে। তো চলো দেখি খুঁজে পাই নাকি। চলো চলে এসেছি হসপিটালে, র্যাপিডো ছেড়ে দিলাম, দেখি এখন ঢুকতে দেয় নাকি। অবশ্য দেবে, মেয়েদের ওয়ার্ড তো, অসুবিধা কিছু হবে না।
না তো এই থাকতো তাহলে খুব কন্ট্রোল করে তো দাদা।
ভিজিটিং আওয়ার্স, তাতেও কত সমস্যা ঢুকতে দিতে। মেয়েদের ওয়ার্ডে মেয়েদেরকে ঢুকতে দেবে, তাতে গেটে দাঁড় করিয়ে রাখছে, কত কি কত সমস্যা। বসে আছে, অক্সিজেন দিচ্ছে। আবার প্রবলেম হচ্ছিল? হ্যাঁ, আবার সমস্যা হচ্ছে? থাক থাক, বসছি। আমি এলাম। বড়বাবু তো আসবে বললো, বলে রাস্তায় আছি মাসি, আসছি। বড়বাবু রাস্তায় আছে, বলছে আসছি মাসি। আসি যতটা আনন্দ নিয়ে, যাওয়ার সময় মনটা পুরো খারাপ হয়ে যায়। মাও 5টার সময় বলছে যে সবাই বেরাও সবাই বেরাও, এরকম করছে। দিয়ে মা বলছে এত তাড়াতাড়ি বেরানোর কথা বলছে। দিয়ে কি বলে ওর নাম, আমি আবার একটু থাকলাম ঘন্টাখানেক। মেয়েদের ওয়ার্ড বলে সেরকমভাবে গার্ডরা কিছু বলেনি আমাকে। এখন 6:30 বাজে, বেরিয়ে যাই, কারণ ভিডিওগুলো তো ছাড়তে হবে। এই বাবা, ভুল জায়গাতে চলে এলাম কথা বলতে বলতে তোমাদের সাথে, দেখেছো?
সত্যি কথা বলতে বন্ধুরা, মায়ের যা অবস্থা দেখলাম মোটেই ভালো লাগছে না আমার। আমার মায়ের একটা স্বভাব আছে, কি বলতো, শরীরে যতই কষ্ট হোক সেটাকে বলতে পারে না যে অ্যাকচুয়ালি কষ্টটা কি হচ্ছে। তো যাই হোক, মায়ের শ্বাসকষ্ট তো খুব পরিমাণে হচ্ছে। আর এখানে সত্যি কথা বলতে কিছুই ট্রিটমেন্ট আমার মায়ের হয়নি যেটা আমার মায়ের দরকার। অ্যাকচুয়ালি এখানে কিডনির কোনো সেরকম ডাক্তারই নেই, কিডনির কোনো ট্রিটমেন্ট এখানে হয় না। আর আমার মায়ের তো মেন দরকার হচ্ছে কিডনির ডাক্তার, কারণ হচ্ছে মায়ের তো দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে অনেক দিন আগেই।
নেটের সমস্যার জন্য র্যাপিডো বুক করতে পারলাম না, তাই বাসে চেপে গেলাম। বাসে করেই যাই। বাসে চেপে দেখো ভুল করে ফেললাম, কতটা ঘুরে তারপরে আমাকে এখন স্টেশনে যেতে হবে, স্টেশন থেকে তারপরে আমি যেতে পারবো, ঠিক আছে? আর এদিকে দেখো কালী পুজোর প্যান্ডেল, এটা হচ্ছে গ্যামন আমাদের, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি। এই আর কালী পুজো, মায়ের যা অবস্থা, ওই দেখে আর কালী পুজোর জন্য আর কোনো এক্সাইটমেন্ট নেই মনে। মন হচ্ছে এমনই জিনিস, শান্তি না থাকলে কিছু ভাল লাগে না। চলো, চলে এসেছে। চলো ছেলের জন্য এখান থেকে একটু কিছু খাবার নেব, তারপরে বাড়ি যাব। চলো ছেলের জন্য একটু ফুচকা নেবো, আর আমি একটু ফুচকা খাবো।
আগের যে ফুচকার দোকানটা দেখলে ওখানে পেঁয়াজ দেয় না বলে আমি ওখান থেকে ছেলের জন্য নিয়ে নিই। এখানে আমি একটুখানি টিকিয়া চাট নিয়েছিলাম। ছেলের জন্য ফুচকা নিয়ে নিয়েছি, আর আমি ওখানে দাঁড়িয়ে টিকিয়া চাট খেয়ে এবার এসেছিলাম অটো স্ট্যান্ডে, অটো না সরি টোটো স্ট্যান্ডে। ওখানে রিজার্ভ করলে যা টাকা চাইছে তার থেকে আমি র্যাপিডোতে অনেক কমে পেয়ে গেছি, তাই র্যাপিডো বুক করেছি।
না নাই, ফুচকা এনেছি।
চলো বন্ধুরা, যতক্ষণ আমার ছেলে ফুচকা খাচ্ছে ততক্ষণ তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।